হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রাত্রিকালীন ডিউটিতে কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদেরকে বেধরক মারধর করা হল তৃণমূল নেতার বিরুদ্ধে উঠছে অভিযোগ ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গ্রেফতার অভিযুক্ত তৃণমূল নেতা আর্জিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে মন্ত্রীদের সঙ্গে হাঁটতে দেখা গিয়েছিল অভিযুক্ত নেতাকে কটাক্ষের সুর বিরোধীদের গলায় আবারও চিকিৎসকদের ওপর হামলার অভিযোগ এবার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল সম্প্রতি কলকাতার আইনজি কর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ড আর এই ঘটনার জেরে আপাতত গোটা বাংলা সহ উত্তাল গোটা দেশ আর সেখানেই রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন এই অবস্থায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের ওপর হামলার অভিযোগ উঠছে তৃণমূলের এক নেতার বিরুদ্ধে অভিযোগ অবিনাশ দাশ নামে ওই নেতা কৃষ্ণনগর গ্রামীণ রাত্রি 11টা নাগাদ নার্সিং রুমে ঢুকে হঠাৎ করেই কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় এবং অশ্ল্লব গালিগালাজ করতে করতে প্রথমে আক্রমণ করেন। এরপর উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করলে তার ওপর চড়াও হন তিনি। উপস্থিত নার্সদেরকে কুনির হুমকিও দেন। অভিযোগ আরও নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতেও তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএ কর্মীরা ওই নেতাকে আটকে দেন এরপরেই খবর দেওয়া হয় হরিশচন্দ্রপুর থানায় বিশাল পুলিশ বাহিনী সহ আইসি ঘটনাস্থলে পৌঁছান ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তারও করা হয়েছে ইতিমধ্যেই হাসপাতালের পক্ষ থেকে হরিশচন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কর্তব্যরত চিকিৎসক প্রভাকর সাহা বলেন অভিযুক্ত ব্যক্তি এক ব্যক্তির খোঁজ করতে এসে তার সঙ্গে অশালীন ভাষায় কথা বলতে শুরু করেন তারপরেই গোটা ঘটনা শুরু হয়ে যায় প্রসঙ্গত অবিনাশ দাস নামে ওই তৃণমূল নেতাকে হরিশচন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী এবং হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তাজমুল হোসেনের সঙ্গে আর্যিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদ মিছিলে এক সঙ্গে হাঁটতেও দেখা গিয়েছিল যদিও তৃণমূল অঞ্চল সভাপতির সাফাই দলের কেউ অভিযুক্ত নয় আইন আইনের পথেই চলবে বলে সাফাই দিয়েও একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন তিনি আর এতেই সরব হয়েছেন এলাকার বিরোধীরাও তাদের দাবি এলাকার শাসক দলের মস্তানদের পিছনে দলের মন্ত্রীর হাত রয়েছে অবিলম্বে এই নেতার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করতে হবে স্বাভাবিকভাবেই এই ঘটনা জুড়ে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কী ঘটনা ঘটেছিল এখন কিছুক্ষণ আগে ঘটনাটা কী ঘটেছিল ওনার একটা পেশেন্ট ভর্তি আছে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে মানে ডক্টর নেই কেন নার্স নেই কেন বলছি আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজখবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে তেরে আসেন রীতিমতো আমাকে ফ্রেট দেয় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অনকল এম ও উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছে নাম মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়

ক্যাবেন্ডার দাদা আছে এবং আদার্স যে পেশেন্ট পার্টি তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমতো ওখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি না হলে উনি রীতিমতো চড়া হতে এসে পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ এসেছিল গ্রেফতার হয়েছে ছেলেটা সেটা তো আমি বলতে পারবো না সেটা উনি উনি পুলিশ ইনচার্জ ওনারাই বলতে পারবেন তো এখানে তো নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এইরকমভাবে আমাদের অন কি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে না সেটা আমার জানা নেই প্রভাবশালী কিনা এটা অবশ্যই নিন্দনীয় একজন স্টাফ তার উপর এইরকম ভাবে যদি রাত বিড়েতে আমাদের সাথে এইরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে না না এটা একদম আমাদের ভীট দেওয়ালে একদম এসে থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক আমরা তো ইনসিকিউরিটি তো বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো ডা পেটানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না হ্যাঁ অবশ্যই ওনারা আমাকে অ্যাসিওর করলেন যে দেখছেন ওনারা পুরো ব্যাপারটা পুলিশ এসছিল হ্যাঁ আমাদের হেল্প করেছেন মানে ওনারা ওনাদের ইনফর্ম করার দশ পনেরো মিনিটের মধ্যে ওনারা এখানে এসেছেন আমার নাম শ্রাবণী মন্ডল আমি হচ্ছে স্টাফ নার্স আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন ডিউটির সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন এবার সিস্টার সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো জিজ্ঞাসা চাটামে শুরু করেন সেই মুহূর্তে একটা পাবলিক জ্বর হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়া হয় এবং মারতে চান হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করে কতজন ছিল তারা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি একজন পুরুষ ছিলেন একজন মহিলা ছিলেন কি নাম তার নামটা এখনো আমরা সঠিক জানতে পারিনি সেটা আমাদের থানার স্যাররা এসেছিলেন ওনারা হয়তো অভিযোগ কি জমা পড়েছে স্যার আমরা একটা লিখিত অভিযোগ আমাদের তো থানায় দিয়েছি বাকিটা থানার তদন্ত সাথে করে কি চাইছেন এখন এখন আমরা এর উপযুক্ত বিচার চাই আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি চিৎকার চাচামিচি শুনে বাইরে কিছু পেশেন্টের বাড়ির লোকটা আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের উপর এবং আমার উপর ফিজিক্যাল অ্যাবিউজ করা আচ্ছা মারধর করা হয়েছিল

জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখবো তাদের বিরুদ্ধে যেন কঠোর কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে মানে দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যে দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সর্বোচ্চ এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আর্জি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলের থাক না কেন সঞ্জীব দেখুন তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতি সন্ত্রাস এদের দুষ্কৃতি এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না এবং কি এই যে নির্যাতিত আরজিকর কলেজের যে পড়ুয়া ছাত্রী পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গিয়েছে বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে পথে নেমেছে উনি পুলিশ মন্ত্রী সব মন্ত্রী তারপরে আমাদের এখানকার হরিশ্চন্দ্রপুরেও হরিশন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গিয়েছে বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে দলের নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন নার্সিংহোমগুলো এইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে তার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে নেতা নেতাকর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতিতার ফাঁসি নির্যাতিতার জন্য দুষ্কৃতি যারা আছে তার ফাঁসি চায় আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ মোহনবাগান ইস্টবেঙ্গল মহামাগান সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে নির্যাতিতার ফাঁসি চায় তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তাজামুল হুসেন উনি তো এইসব নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর আবার আবার উনি মঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেস ইনি একদারকে তো পদত্যাগ করা দেওয়া উচিত তৎক্ষণাৎ পদক্ষ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পর ওনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে সাংবাদিকের দরকার পড়বে না আশা করি যদি এই জিনিসটা বলে থাকেন মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না নাহলে সবাই তৃণমূল কর্মী ওদের আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক ভারতীয় জনতা পার্টির পক্ষে